বিসমিল্লাহির রহমানির রহিম। জব টেকনিকের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আমরা বলকান রাষ্ট্র, পৃথিবীর ভিতরে বলকান রাষ্ট্র নামে কয়েকটা রাষ্ট্র আছে যেগুলো বিশেষ পরীক্ষায় প্রায় পরীক্ষায় আসে, এগুলো মনে রাখার একটা টেকনিক, সহজ টেকনিক আমরা একটা উপস্থাপন করব। তাহলে এই লাইনটা শুধু তোমাদের মনে রাখতে হবে। এক নম্বরে কী হয়েছে সেটা হচ্ছে না, এভাবে গিরিক্রো আসো, গিরিক্রো আসো, রুমে বসো, রুমে বদন্তের বসো, গিরিক্রো গিরেক্রো আসো, রুমে বসো। তাহলে এক নম্বরে এই যে গয়রফলায় দিগ্গিজ্ঞান, এর দ্বারা বোঝাবে গিরিশ। গয়রাফলা এর নাম হচ্ছে গিরিক। দুই নাম্বার হচ্ছে ক্রো, কয়রক ক্রো, সেটা হচ্ছে শিয়া, শিয়া মানে গয়রা ফলা দিজ্ঞার গিরি। দুই নম্বর ক্রোয়া সরেয়া, এই যে এটা সরেয়া, আতে আলবেনিয়া, আলবেনিয়া, আতে আলবেনিয়া। চার নম্বরে শো, শো তালেব সয়কর শো, শো হচ্ছে স্লোভেনিয়া, স্লোভেনিয়া। 6 নাম্বার হচ্ছে যে রু, এই যে শো গেল রু, রু, রু হচ্ছে যে রুমানিয়া, রুমানিয়া। 7 নাম্বার হচ্ছে যে মে, মে, মেতে হবে মেসিডোনিয়া, মেসিডোনিয়া, মেসিডোনিয়া। আর ব হচ্ছে বসনিয়া, বস। 9 নম্বরে হচ্ছে স, সতে হচ্ছে সার্বিয়া। অর্থাৎ এই কয়টা হচ্ছে বলকান রাষ্ট্রের নাম। গিরিক্রো আস আস রুমে বস, অর্থাৎ গিরি গ্রিস, ক্রো ক্রোয়েশিয়া, আ আলবেনিয়া, সো স্লোভেনিয়া, রু রোমানিয়া, তারপরে মে মেসিডোনিয়া, ব বসনিয়া, দন্তের সাথে সার্বিয়া। অর্থাৎ আমরা যদি এই লাইনটি যদি সুন্দরভাবে আমরা মনে রাখতে পারি ক্লিয়ার, তাহলে আমাদের এই নয়টা বলকান রাষ্ট্র, যে নয়টা দেশ নিয়ে যে বলকান রাষ্ট্র গঠিত, সেটা আমরা সহজভাবে মনে রাখতে পারবো। সকলকে ধন্যবাদ।